এই আওয়াজ হলে হবে না, আওয়াজটা একটু জোরে দিতে হবে। লড়াইয়ের জন্য তৈরি? ধন্যবাদ সকলকে। আমি সকল তৃণমূল ছাত্র যুবদের অনুরোধ করব, দুটো তিনটে কথা আমি আপনাদের বলি, সামনে বক্তব্য রেখেছে। আমরা প্রথম কথা হলো যে আমরা গত কদিন আগে এখানে একটা সমাবেশ দেখেছি, যে সমাবেশের মূল লক্ষ্য ছিল এখানকার ভাঙড়ে বিশেষ করে যারা আছে, এখানকার আইএসএফ এর যারা ছোট বড় মাঝারি নেতা আছে, তারা চেয়েছিল ভাঙড়কে কালিমালিপ্ত করতে। কিন্তু আমরা সেদিনই ঘোষণা করেছিলাম যে ভাঙড়ের ছাত্র যুব নেতৃত্বে আমরা মূল লড়াই কাকে বলে, ছাত্র যুব কাকে বলে, সেটা আমরা দেখিয়ে দেব। তাই প্রথমেই আমি ছাত্র যুবদের শত সহস্র সালাম, প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে সভার সভাপতি আমাদের রিন্টু, আমাদের ছাত্র পরিষদের যারা এখানে আছেন, যুবক যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, আজকে যেভাবে আইএসএফ গোটা ভাঙড়টাকে পিছিয়ে দিচ্ছে, ছাত্র পরিষদের ছেলেদের, যুব সমাজের ছেলেদের যেভাবে অসম্মান করছে, তার বিরুদ্ধে আগামী দিন আমাদের লড়াইটা করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি আমাদের ছেলেরা আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করবে। আর ভাঙড়ের মাটি থেকে এই অসভ্য কাপুরুষ আইএসএফ এর যিনি বিধায়ক, যার নামে ধর্ষণের কেস, যার নামে ডাকাতির কেস আছে, তাকে এখান থেকে উৎখাত করবে, সেই শপথ আমাদের তৃণমূল কংগ্রেসের।